Friends, online technical solution চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগতম। পুলওয়ামায় জঙ্গি হামলার পর থেকে ভারত সহ সমস্ত প্রতিবেশী দেশগুলো কিন্তু পাকিস্তানের উপর ক্ষোভে ফেটে উঠেছে। সমস্ত দেশগুলো এই হামলার নিন্দা করছে, পাকিস্তানের নিন্দা করছে সমস্ত দেশগুলো, কারণ পাকিস্তানের জঙ্গিগুলো এই হামলার সঙ্গে জড়িত আছে। তাই ভারত সহ বিভিন্ন ক্ষমতাশালী 10-10টি দেশ পাকিস্তানের উপর ক্ষোভে ফেটে উঠেছে এবং প্রতিনিয়তই পাকিস্তানকে কড়া হুঁশিয়ারি জারি করছে যে পাকিস্তান যদি জঙ্গি দমন না করতে পারে তাহলে কিন্তু এর ফল খুব খারাপ হবে। পাকিস্তানকে এর থেকে অনেক বেশি মূল্য চোকাতে হতে পারে যদি তারা জঙ্গিকে দমন না করতে পারে। এবং আজকের ভিডিওর মাধ্যমে কি বিরাট আপডেট উঠে এসেছে রাশিয়ার প্রেসিডেন্টের তরফ থেকে, যেখানে রাশিয়ার প্রেসিডেন্ট পাকিস্তানকে চরম হুঁশিয়ারি জারি করেছে এবং যুদ্ধের ঘোষণা করতে চলেছে ভারতের সাথে সাথ দিয়ে। আজকের ভিডিওর মাধ্যমে আমরা এরকমই গুরুত্বপূর্ণ আলোচনা করব। আর আলোচনা শুরু করার পূর্বে প্রত্যেকবারের মতোই করবো একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকেন বা আমার চ্যানেলের ভিডিও প্রথম দেখে থাকেন তো চ্যানেল কিংবা ভিডিও নিচে দেখুন একটি রেড কালার সাবস্ক্রাইব বাটন আছে, সেখানে ক্লিক করে জলদি করে সাবস্ক্রাইব করে ফেলুন। সাবস্ক্রাইব করার সাথে সাথে দেখবেন পাশে একটি বেল আইকন আসবে, সেটিকেও প্রেস করুন, যাতে এই চ্যানেলের মাধ্যমে যখনই আমি এই ধরনের কোনো লেটেস্ট ট্রেনিং হেল্পফুল ভিডিও নিয়ে আলোচনা করবো তার সর্বপ্রথম নোটিফিকেশনটা আপনার কাছে পৌঁছে যাবে। এবং সাথে সাথে আপনি যদি স্বচ্ছ ভারতের নাগরিক হয়ে থাকেন, ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করে সমস্ত ভারতীয় নাগরিকদের কাছে পৌঁছে দেবেন। বলা হচ্ছে সন্ত্রাসের বিরুদ্ধে লড়াইয়ের ভারতের পাশে রাশিয়া, মোদিকে ফোনে পাশে থাকার বার্তা দিলেন পুতিন। রাশিয়ার মানুষ সন্ত্রাসবাদের বিরুদ্ধে লড়াইয়ে ভারতের পাশে রয়েছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে ফোনে আশ্বাস দিলেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। ভারতের তরফে বিবৃতি বলা হয়েছে, সীমান্তে সন্ত্রাসের বিরুদ্ধে ভারতের প্রতিরোধক সমর্থন করেছেন পুতিন। সন্ত্রাসবাদ দমনে ভারতের পাশে রয়েছে রাশিয়া। প্রেসিডেন্ট পুতিনকেও ধন্যবাদ জানান প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। পুলওয়ামার আত্মঘাতী হামলার 40 জন জওয়ান শহীদ হওয়ার পর একাধিক দেশ ভারতের পাশে দাঁড়িয়েছে। বৃহস্পতিবার ভারতের পাশে থাকার বার্তা দিয়েছে রাশিয়া। পুলওয়ামা হামলা নিয়ে পুতিন সমবেদনা জানায়, সন্ত্রাসবাদের যে দেশ মদত দেয় তাকে সব রকম সাহায্য বন্ধ করা উচিত বলে দুই রাষ্ট্রনেতাই ফোনে সহমত প্রকাশ করেন বলে খবর। তাহলে বুঝতেই পারছেন ইতিমধ্যে শুধু ভারতই নয়, সমস্ত প্রতিবেশী ক্ষমতাবান দেশগুলো রাশিয়া, আমেরিকা, জাপান থেকে শুরু করে সমস্ত দেশগুলো কিন্তু এই হামলার নিন্দা করছে এবং পাকিস্তানের তীব্র নিন্দা করছে, পাকিস্তানকে কড়া হুঁশিয়ারি জারি করছে সন্ত্রাস দমনের ক্ষেত্রে। পাকিস্তান যদি সন্ত্রাস দমনের ক্ষেত্রে কোনো রকম কড়া পদক্ষেপ না নেয় তাহলে সমস্ত প্রতিবেশী ক্ষমতাবান দেশগুলো পাকিস্তানের বিরুদ্ধে কড়া ব্যবস্থা নেবে। তাই পাকিস্তানকে কড়া হুঁশিয়ারি দেওয়া হয়েছে, যদি তারা সন্ত্রাসকে দমন না করতে পারে তাহলে সন্ত্রাসকে মদত দেওয়া বন্ধ করে দিক। প্রতিবেশী দেশগুলোই কিন্তু সন্ত্রাস দমন করতে ভারত ইতিমধ্যে শুরু করে দিয়েছে সমস্ত সন্ত্রাসগুলোকে দমন করতে। ভারত সমস্ত সন্ত্রাস, সমস্ত জঙ্গিকে চিরুনি তল্লাশির মাধ্যমে খুঁজে বার করছে এবং প্রতিটা জনকে নিহত করছে। এবং রাশিয়ার পাশাপাশি আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পও জানিয়েছে, যদি ভারত পাকিস্তানের মধ্যে যুদ্ধ হয়, এই যুদ্ধটা কেবলমাত্র সন্ত্রাস দমনকে কেন্দ্র করে গড়ে উঠবে। তাই আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পও ভারতের পাশে থাকার আশ্বাস দিয়েছে, যদি যুদ্ধ হয় ভারতকে সমস্ত রকম সহায়তা করবে বলেও জানিয়েছে। ভারতের কূটনৈতিক চাপে মাথা নত করতে বাধ্য হয়েছে পাকিস্তান। পাকিস্তানের পার্লামেন্টের যৌথ অধিবেশন প্রধানমন্ত্রী ইমরান খান ঘোষণা করেন, শান্তির পদক্ষেপ হিসেবে ছেড়ে দেওয়া হচ্ছে তাদের কবজায় থাকা ভারতীয় উইং কমান্ডার অভিনন্দন বর্তমান।
শুক্রবার ভারতের হাতে ফিরিয়ে দেওয়া হবে তাকে, অর্থাৎ আজ রাতেই দিল্লিতে পৌঁছে গিয়েছে অভিনন্দনের পরিবারও। তাহলে ভারত পাকিস্তানের উপর কূটনৈতিক যে সমস্ত প্রভাবগুলো পড়েছে, গত আগের দিন পাকিস্তান ভারতীয় বায়ুসেনার অভিনন্দনকে তারা বন্দি করে এবং ভারতের উপর প্রেশার তৈরি করার জন্য ভারতের কাছে জানায় যে ভারত যদি শান্তির প্রচেষ্টা না করে তাহলে কিন্তু তারা তাকে ছাড়বে না। কিন্তু ভারত পাইলটকে মুক্তি দেওয়ার ক্ষেত্রে কোনো রকম আপোষ করতে নারাজ, অর্থাৎ কোনো রকম দাবি ছাড়া পাইলটকে মুক্তি দিতে হবে, এছাড়া আর কোনো রাস্তা নেই পাকিস্তানকে। শেষ মুহূর্ত সমস্ত কূটনৈতিক চাপে এবং সমস্ত প্রেশারে পাকিস্তান মাথা নত করতে বাধ্য হলো। আজ শুক্রবার আমাদের দেশের পাইলটকে আমাদের দেশে ফিরিয়ে দেওয়া হবে। ইতিমধ্যেই তার বাবা মা তাকে গ্রহণ করতে, তাকে অভিনন্দন জানাতে গত রাতেই দিল্লি পৌঁছে গেছে। আজ শুক্রবার তাকে আমাদের দেশে ফিরিয়ে দেওয়া হবে। তাহলে বুঝতেই পারছেন, শুধুমাত্র ভারতই নয়, সমস্ত ক্ষমতাবান দেশগুলো পাকিস্তানের ওপর ক্ষোভে ফেটে উঠেছে। কারণ পাকিস্তানরা যে হালে জঙ্গিকে মদত দিচ্ছে, জঙ্গিদের বসবাসের ঠিকানা গড়ে দিচ্ছে, সেক্ষেত্রে প্রতিটি দেশ কিন্তু পাকিস্তানের উপর ক্ষোভে ফেটে উঠেছে। তাই যদি পাকিস্তান কোনো রকম কড়া ব্যবস্থা না নেয়, ভারতে কিন্তু এক্ষেত্রে কড়া ব্যবস্থা নেবে। সমস্ত জঙ্গিগুলোকে কীভাবে দমন করা হয়, সমস্ত জঙ্গি সেন্টারগুলোকে কীভাবে ধ্বংস করা হয়, সেক্ষেত্রে কড়া ব্যবস্থা ভারতই নেবে। তো আজকের আপডেট ছিল এতটুকুই। আমাদের উদ্দেশ্য কেবলমাত্র আপনাদের কাছে এই আপডেটগুলো তুলে ধরা। আমাদের এই তথ্য বা ইনফরমেশন বা ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে, অতি অবশ্যই ভিডিওটাকে লাইক করবেন এবং ভিডিওটাকে বেশি বেশি করে শেয়ার করে সমস্ত ভারতবাসীর কাছে পৌঁছে দেবেন। আপনার শেয়ার করা ভিডিওটি প্রতিটা ভারতবাসীকে সুযোগ করে দেয় নতুন কিছু জানার। সাথে সাথে আমার সঙ্গে জুড়ে এরকম আপডেট পেতে ইচ্ছুক থাকলে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। Thank you friends, thank you for watching. Joy Hind, Joy Bharat.